এটা কি খেলনা?
ট্রেন গাড়ি। ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি। সে ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, তাই তো?
হ্যাঁ। ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই?
গাড়ি চালাতে পারবো, ট্রেন চালাতে পারবো তো? ও আচ্ছা, তাহলে ট্রেন চালাবে, দেখানো হোক। খেলনা নিয়ে খেলা করতে প্রস্তুত, তবে আজকে একটু ভিন্ন রকমের খেলনা। এটা কি খেলনা?
ট্রেন খেলা।
ট্রেন গাড়ি। ট্রেনের প্রতিটা পাশপাতি বাচ্চারা চেনে নাকি না তাদের কাছে জিজ্ঞাসা করা হবে। এটা কি বাচ্চারা?
ট্রেন রাস্তা।
ট্রেনের রাস্তা। ওয়াও, তুমি তো সব জানো। আচ্ছা, এই সাদা রঙের এটা কি?
এটা ট্রেন বগি।
বগি না ইঞ্জিন? ওটা ইঞ্জিন।
ইঞ্জিন।
আর ওই পাশের ওইটা কি?
এটা বগি।
ট্রেনের বগি। ট্রেনের বগিতে কয়টা চাকা দেখো তো?
চারটা। চারটা।
চারটা চাকা। আচ্ছা, এই লাল রঙের এইটা কি?
এটা ব্রিজ।
ব্রিজ, ট্রেনের ব্রিজ।
ব্রিজ।
তো বাচ্চারা, তোমরা কি ট্রেনের রাস্তা সেট আপ করে চালাতে পারবা?
পারবো।
কি দেখে চালাবা বলো তো? সেট আপ করবা কি দেখে?
ওই যে এইটা দেখে চালাবো।
হ্যাঁ, ওখানে লোগো আছে, ওইটা দেখে তোমরা সেট আপ করবা, ঠিক আছে?
জি।
সর্বপ্রথম আমরা রাস্তাগুলো কানেক্টর দিয়ে জোড়া দেব। দুটি ক্ল্যাম্প বরাবর চাপ দিতে হবে এবং একইভাবে অপর পাশটিতেও। তোমাদের এক সাইডে রাস্তা তৈরি হয়ে গেল। এভাবে স্টেপ বাই স্টেপ পরবর্তী রাস্তাগুলো জোড় দিতে হবে। তোমাদের রাস্তা প্রায় শেষের দিকে, রাস্তা তৈরি হয়ে যাবে। সবাই হাতে তালি দাও। এই তো হয়ে গেছে আমাদের রাস্তা। এবার আমাদের কি করতে হবে?
এবার এখানে একটা ব্রিজ দিতে হবে।
তাহলে ব্রিজটা কই?
এই যে,
এই তো আমাদের ব্রিজ। তো ব্রিজটা আমরা কোন জায়গায় বসাবো?
এই জায়গায়।
এই জায়গায় বসাবো। করতে হবে
এই লাইটগুলো লাগাতে হবে।
এরপর কি করতে হবে?
গাছগুলো লাগাতে হবে। ট্রেনের বগিগুলো লাগাতে হবে।
হ্যাঁ, এই দুটা কি?
ট্রেন।
আমরা দেখি সবসময় দেখা যায় সামনেরগুলো ইঞ্জিন হয়, কিন্তু এই ট্রেনটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা মাঝখানে থাকবে ইঞ্জিনটা এবং দুই সাইডে বগি। তো এবার আমাদের কি করতে হবে?
ট্রেনগুলো সেট আপ করতে হবে।
তো সেট আপ করার জন্য সর্বপ্রথম কি করতে হবে?
ব্যাটারি নিতে হবে।
তোমাদের ব্যাটারি লাগানো কমপ্লিট। তো এবার ট্রেনটি কানেক্ট দিতে হবে। তো ট্রেনে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ক্লাম আছে, ক্লামটি অ্যাটাচ করে দিলেই ট্রেন সেট আপ হয়ে যাবে। আমাদের ট্রেনটি সম্পূর্ণ তো এবার আমরা কি করব?
তৈরি। ট্রেন চালাবো।
ট্রেন চালাবো। তো এবার দেখা যাক রাস্তায় রেখে দেখি ট্রেনটি চলে কিনা। তো ট্রেনের সুইচ কোন জায়গায়?
এই যে,
এটা সুইচ, আর এটা,
এটা দিলে সামনে যাবে, এটা দিলে পিছনে যাবে।
আর এই সুইচটা কোন জায়গায়?
এই জায়গায়।
তো দেখি চাপ দাও তুমি। এই তো দেখতে পাচ্ছেন ট্রেন আমাদের চলা শুরু করেছে, কিন্তু স্পিডটা অনেক কম, কোনো যান্ত্রিক ত্রুটি থাকতে পারে মনে হয়। তো তার জন্য আমরা চেক করে দেখবো। এবার ট্রেনটি কিরা চালাবে?
আমি।
তবে চালাও। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি চলা শুরু করেছে। আনন্দ করো বাচ্চারা, হাতে তালি দাও। ট্রেন কখন না জানি ক্র্যাশ করে, তো দেখা যাক।
আমাদের গাড়িগুলো চলছে, ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই?
ট্রেন চলছে চলছে চলছে
ও পাগল মাথা দেখে বাড়ির লোক পাগল কই। এই ট্রেন আইছে, ট্রেন।
চলছে। তো ট্রেনটি চলাকালীন আমাদের এক ছোট ভাই ট্রেন লাইনে মাথা দেবে, তো দেখা যাক তাসকিন থামাতে পারে কিনা। তো দেখা যাক, ওই ট্রেনটি থেমে গেছে এবং বেঁচে গেছে।
ও থেমে গেছে।
তো আবার ট্রেনটি আমরা ছাড়িয়ে দিছি।